আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ফজরের নামাজ আদায় করার পরে রাস্তায় হাঁটতে বের হলাম। সবাইকে জানাচ্ছি শুভ সকাল। পাশাপাশি একটি কথা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, সেটা হচ্ছে যে এই বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, দুইবার স্বাধীন হয় বাংলাদেশের বিরুদ্ধে এখনও পর্যন্ত স্বৈরাচার খুনি শেখ হাসিনা ওই ভারতে বসে এখনও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। তার কারণ হচ্ছে যে উনি বাংলাদেশ থেকে যেতে চায়নি। উনি এই ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করেছে। উনি আসলে স্বইচ্ছায় জনগণের ভাবমূর্তিটা বুঝতে পারেনি এবং উনি যায়নি। এই আন্দোলনের মুখে কিন্তু উনি চলে গেছে। তাই উনি এই ভারতে বসে গতকালকে ওনার ফেসবুক লাইভটা আপনারা যারা দেখছেন তারা বুঝবেন যে উনি বলেছে যে আমি বাংলাদেশে আসব, এই বাংলাদেশ আমার বাবার দেশ, এই বাংলাদেশ আমার দেশ, আমি বাংলাদেশকে গড়েছি, আর সবাই চুরি বাটপারে দেশটাকে ধ্বংস করেছে। আপনারা জানেন কে দেশ ধ্বংস করেছে আর কে কত মানুষ মেরেছে, সেটা আপনারা জানেন। এই ভারতে যতগুলো মিডিয়া আছে, প্রত্যেকটা মিডিয়ায় কিন্তু এই বাংলাদেশ নিয়ে কথা হচ্ছে, প্রত্যেকটা মিডিয়ায় বাংলাদেশের বিরুদ্ধে কথাবার্তা বলছে। আপনারা ভারতে যে সমস্ত নিউজগুলো আছে, প্রত্যেকটা নিউজগুলো আপনারা দেখবেন। আপনার দেশের বিরুদ্ধে কত বড় ষড়যন্ত্র এই ভারত করছে এবং এই বউ শেখ হাসিনা ওই ভারতে বসে, দিল্লিতে বসেই কিন্তু এই ধরনের ষড়যন্ত্র করছে। বাংলাদেশের কোনো একটি চ্যানেলে কখনোই ভারত বিরোধী কথা বলা হয় না। প্রত্যেকটা চ্যানেলে কিন্তু এই বাংলাদেশ বিরোধী কথাবার্তা বলে এবং খুব হাইলাইটস করে বাংলাদেশের বিরুদ্ধে কথাগুলো বলে। যে হিন্দু সম্প্রদায়ের যে সমস্ত কথাগুলো বলা হয়েছে যে মেয়েদেরকে এখান থেকে তুলে নিয়ে যাচ্ছে জামাত শিবিরে বিএনপির ছেলেরা, কিন্তু সেখানে একজনের প্রমাণ মেলেনি। 1.5K সেখানে কমেন্ট হয়েছে, কিন্তু একজনও বলতে পারেনি যে আমার বাড়ির পাশে এরকম একটা ঘটনা ঘটেছে। এগুলো হচ্ছে অবাঞ্ছিত কথা, এগুলো হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে গভীর একটা ষড়যন্ত্র। আর এই ষড়যন্ত্রকে রুখে দিতে অবশ্যই আপনারা মিডিয়া তথা সমস্ত জায়গায় সরব থাকুন এবং এই ভারতের এই দালালি যারা করছে তাদের বিরুদ্ধে অবশ্যই সতর্ক থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।